কালীগঞ্জের উপনির্বাচনের শুরু থেকেই বুথে বুথে অশান্তি। একাধিক বুথে বিরোধী দলের এজেন্টদের বসতে বাধা দেওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। 177 নম্বর বুথে আবার ইভিএম বিকল বলে অভিযোগ প্রাক্তন বাম বিধায়কের। সব মিলিয়ে বিক্ষিপ্ত অশান্তির মাঝেই কালীগঞ্জে চলছে সকাল থেকে ভোট গ্রহণ। 7:45 নাগাদ ভোট দেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ এবং বিজেপি প্রার্থী আশিস ঘোষ। তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুতে ফাঁকা হয় কালীগঞ্জের আসন। উপনির্বাচনে এই আসনে তৃণমূল প্রার্থী প্রয়াত বিধায়কের মেয়ে আলিফা আহমেদ, বিজেপি প্রার্থী আদি নেতা আশিস ঘোষ। বামেদের সমর্থনে কংগ্রেসের হয়ে লড়াই করছেন কাবিল উদ্দিন আহমেদ। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এই ভোটের ফলাফল 26-এর বিধানসভার ভোটের আয়না হতে চলেছে। তাই তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস জোট সহ সমস্ত দলের নেতাকর্মীরা নিজেদের মতো করেই লড়াই করছেন। বৃহস্পতিবার সকালে ভোট গ্রহণের শুরু থেকে বিভিন্ন বুথ থেকে অশান্তির খবর প্রকাশ্যে এসেছে। একাধিক জায়গায় কংগ্রেস এবং বিজেপি এজেন্টদের বুথে বসতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ভোটদানের পর এই নিয়ে মুখ খুললেন তৃণমূল প্রার্থী। তিনি বলেন, আমরা মাটি কামড়ে পড়ে থেকেছি, নিজেদের মতো করে লড়াই করছি, ওরাও নিজেদের মতো করে লড়ুক। এরপরই আম জনতাকে ভয় না পেয়ে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
বিজেপি এজেন্ট বসাতে পারছে না, সেটা তো আমাদের দোষ নেই।
তুমি একটু মোবাইলটা নামাও না, তুমি তো
বিজেপির উচিত, আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি, আমাদের প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে, সংগঠনের কাজ করুক।
ঠিক আছে।
আর সেটা ওরা এজেন্ট বসাতে পারছে না, সেটা আমাদের দেখার বিষয় নেই। আমাদের চেষ্টা বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আমরা সেই চেষ্টায় লেগে।
ক্যামেরা বার কর না।
High news network.